নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো মিঠি স্কুলে ছুটি পড়ে গেছে, আর আজকে মিঠির বাবারও ছুটি আছে। অন্যান্য দিন তো ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে আগে রান্নাঘরে আসি, রান্না করতে হবে সেই জন্য। তো ছুটির দিনগুলোতে রান্নার অতটা তাড়াহুড়ো তো থাকে না, তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে দোতলাটা ঝাড় দিয়ে নিই, তারপর টুকটাক কাজ যেগুলো থাকে সেগুলোকে সেরে তারপর স্নান করে তুলসী গাছে জল দিয়ে দিই। আর পুজো তো ও দেয় প্রতিদিনকার মতো, সকালবেলা ও আগে পুজোটা দিয়ে নেয়। যাই হোক না কেন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ও আগে পুজোটা দিয়ে নেয়, তারপর অন্য কাজ। তো প্রতিদিনের মতো ও কিন্তু ওই যে সকালবেলা দেখালাম ঠাকুর ঘরে ও পুজো দিচ্ছিল, আর আমি তারপর চলে এলাম রান্নাঘরে রান্না বসাতে। আর ছুটির দিন বলে যে অনেক বেলা অবধি রান্না করা যাবে সেটা কিন্তু নয়। আমাদের যে দিদি আছে উনি কিন্তু এগারোটার মধ্যে চলে আসে, সকাল এগারোটার মধ্যে চলে আসেন। তো তার আগে কিন্তু রান্না কমপ্লিট করে নিতে হয়। তো এই যে আজকে ওই যে আমি যে মাঝে মধ্যে যে করি চিংড়ি মাছ কুচি করে লাউ দিয়ে তরকারি, সেই তরকারিটি আজকে হচ্ছে। তো এই যে আগে লাউর তরকারিটা বসিয়ে দিলাম, আর ওদিকে কিন্তু ডাল সেদ্ধ করে আমি ডালটাকেও বসিয়ে দিয়েছি। আর লাউর তরকারি হতে তো একটু সময় লাগে, জল বেরিয়ে যায়, সেই জলটা শুকোতে শুকোতে অনেকটাই সময় লাগে। আর আজকে টিফিনে মুড়ি খাওয়ার জন্য একটু ঘুগনি করা হবে, তো ঘুগনির মটরটা আগে এসে আগে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। মটরটা সেদ্ধ করে নিয়ে তারপর ওদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর ঘুগনির জন্য প্রথমে একটুখানি রসুন আর কাঁচা লঙ্কা পেটে নিলাম। আর আজকে একটুখানি ভাবছি ঝিঙে বাটা করব। আগের দিন ঝিঙে বাটাটা করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, খেতে দারুণ লেগেছে সবার। তো আজকেও সেই ঝিঙে বাটাটা করব, তো তার জন্য রসুনটাকে একটু থেতো করে নিলাম। আগের দিন রসুনটাকে গ্রেট করে দিয়েছিলাম, তো আজকে ভাবলাম শিল যখন পাতায় রয়েছে তো রসুনটাকে একটুখানি থেতো করে নিই। আর এই যে লাউটাকে একটুখানি গলিয়ে নিলাম, তাহলে লাউয়ের তরকারিটা বেশ মাখা মাখা হয়, জলও বেরিয়ে গেছে ভালো লাউ থেকে। আর এই যে ঝিঙে বাটা করব বলে নিলাম ঝিঙেগুলো, তিনটে ঝিঙে এনেছিল, কিন্তু তিনটে ঝিঙে দিয়ে ঝিঙে বাটা করবো না, ভাবলাম যে একটা ঝিঙে রেখে দিই, পরের দিন আলু দিয়ে ঝিঙে দিয়ে সেদ্ধ করে দেবো। ঝিঙে আলু দিয়ে সেদ্ধটা ভাতের সঙ্গে মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই দুটো ঝিঙে দিয়ে ভাবছি ঝিঙে বাটাটা করে নিই। এই যে একদম খোসাগুলো পুরোপুরি ছাড়িয়ে দিইনি, অল্প অল্প খোসা রেখে দিয়েছি। আর এখন এই জায়গাটা পরিষ্কার করে নিয়ে এখন ঝিঙেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিই। আর এই ঝিঙে বাটাটা দিয়েই না সব ভাত খেয়ে নেওয়া যাবে, এত ভালো লাগে খেতে। তো এই যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এইসব রান্নাগুলো কি একটু বেশি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে তো খুব একটা ঝাল খাওয়া হয় না, তাই জন্য একটা লঙ্কাই দিলাম। আর লঙ্কাগুলো খুব একটা ঝাল নেই সেজন্যই একটা দিলাম, না হলে অর্ধেকটা দিতাম। কারণ ঝিঙে পেস্ট করার পর সেটা এখন রান্না করব, তখন তো অল্প একটুখানি হয়ে যাবে। খুব ঝাল থাকলেই, যদি খুব ঝালালা লঙ্কা হয় তবে ওই একটা লঙ্কাতে অনেক বেশি ঝাল হয়ে যাবে। তো এই যে এখন পেঁয়াজটাকে কুচি করে রেখে দিলাম। এদিকে কিন্তু এখন লাউর তরকারিটা এই যে জল বেরিয়ে গেছে, লাউটা সেদ্ধ হয়ে গেছে, মানে জল তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, লাউটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা এখন শুকানোর পালা। তার জন্য দিয়ে দিলাম একটুখানি আটা, অল্প একটু আটা নর্মাল জলে গুলে দিয়ে দিলাম, তাতে করে এই লাউয়ের যে জলটা সেই জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। লাউটা তখন সেদ্ধ হয়ে গেছে, শুধু এখন জলটা শুকানোর পালা। আর রান্না বান্না তো সব কিন্তু এই বাড়ির মা মানে শাশুড়ি মায়ের কাছে শিখেছি, তো এইভাবে মাকে দেখেছি লাউয়ের তরকারির মধ্যে আটা গুলে দিতে।
তো কিছুটা আটা নর্মাল জলে গুলে দিয়ে দিলাম, যাতে লাউয়ের যে এক্সট্রা জলটা সেই জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আটা গুলে দেওয়ার পর কিন্তু তরকারিটা মাঝে মধ্যেই নাড়তে হবে, মানে কিছুক্ষণ পরপরই নাড়তে হবে, তা না হলে আবার কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। এখনও কিন্তু জলটা শুকাতে বেশ খানিকক্ষণ সময় লাগবে। ততক্ষণ ঘুগনিটাকে বসিয়ে দিলাম। আর ঘুগনির মধ্যে একটু টমেটো সস দিলে কিন্তু বেশ ভালো লাগে, তো একটুখানি সস। আর সবশেষে যে বিরিয়ানির মশলা আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম সেই বিরিয়ানির মশলা কিছুটা ছিল, এটাকে দিয়ে এখন নাড়াচাড়া করে ঘুগনিটাকে নামিয়ে নেব। ও বাজারে গেছিলো, বাজার থেকে চলে এসে চলুন দেখি কি কি বাজার নিয়ে এলো, ব্যাগগুলো নিয়ে আসি।
বাহ,
হুম, আমি পারবো। এটা কি মাংসটা?
মাংস।
ধুয়ে বাড়িতে ভেজেছে।
কি বাজার এনেছো তুমি দেখিয়ে দাও।
এই দেখো, এখন আমের ছড়াছড়ি চারিদিকে।
হিমসাগর, হিমসাগর আমাদের গাছে আম তো পাকতে এখন দেরি আছে।
এটা টমেটো আছে, এটা
টমেটো হলে কি সুন্দর লাল টুকটুকে, দেখো কত করে গো টমেটো?
তরমুজ, টমেটো তিরিশ টাকা,
তিরিশ টাকা, তিরিশ টাকা আছে তাহলে ভালো। এগুলো কি? ও
চল্লিশ হয়ে গেছে, ও তিরিশ করে দিল।
ও যার কাছে নাও।
এখানে আছে পটল, ভেন্ডি, কুমড়ো, ক্যাপসিকাম, বিনস আর গাজর।
আচ্ছা গাজর দেখা যাচ্ছে না, ওই তো কই তলায় তো থাক থাক পরে থাক, ওই সাইড দিয়ে।
গাজর এই তো গাজর,
ও লেবু, হ্যাঁ পাতা পাতি লেবু।
পাতি লেবু আছে।
আর এই যে মা আমগুলোকে বাইরে ভালো করে ধুয়ে নিচ্ছে, তারপর আমগুলোকে ভিজিয়ে রাখা হবে। আমাদের বাড়িতে বাজার থেকে আম কিনে এনে কিন্তু আমগুলোকে এরকম নর্মাল জলের মধ্যে প্রায় দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখা হয়। আমের যে আঠাটা, যাতে আঠাটা চলে যায়, আর হিমসাগর আম এমনিতে তো খুব আঠা থাকে, তো সেই আঠাটা যাতে চলে যায় সেই জন্য এভাবে করে জলে ভিজিয়ে রাখা হয়। এর মধ্যে আমার ঘুগনিটা তো তখন হয়ে গেছিলো, কিন্তু ও বাজার থেকে চলে এলো, ঘুগনিটা নামানো হয়নি, সেটা নামিয়ে নিলাম। আর চিকেন এনেছে, ওই যে সলিড পিসগুলো নিয়ে এসছে, চিলি চিকেন হবে সেই জন্য। আর যেগুলো হাড়ের দিকের মাংস ছিল সেগুলোকে আলাদা করে নিয়ে এসেছে, সেগুলোকে চিকেন কষা করা হবে। আর মা বাইরে মাংসটা আর আমটা ধুয়ে দিল, আর ও বাকি সবজিগুলো ধুয়ে দিল। আর এদিকে ততক্ষণে আমার তো লাউয়ের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। আরও কটা জিনিস এনেছিল মুদিখানা থেকে, সেগুলো বের করে রাখলাম। আর এই যে এখন হচ্ছে মিঠির জন্য রুটি করবো বলে আটা মাখতে গেছি, এমন জল দিয়ে দিয়েছি যে একদম পাতলা হয়ে গেছে। তারপর একটুখানি সুজি দিয়ে একটু মাখলাম, তাও বেশ নরমই ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, একটু আটা তো এখন বেশি হয়ে গেল, তাহলে ওর জন্য একটু লুচি করে দিই। আর ঘুগনি আছে, ঘুগনি দিয়ে লুচি দিয়ে খেয়ে নেবে। আর ওই যে দেখুন ওর কাণ্ড দেখুন, সবজিগুলো সব জলে ধুয়েছে ভালো করে, তারপর শুকাতে দিয়েছে। দেখুন কত সুন্দর সাজিয়ে গুছিয়ে একটা একটা করে কত সুন্দর করে সবজিগুলো সাজিয়ে রেখেছে। আর এই যে এখন ওকে দিয়ে দিচ্ছি মুড়ি ঘুগনি, আর লাউয়ের তরকারি আছে, মুড়িটা মাখুক, তারপর একটু পরে দিচ্ছি। আর ওইদিকে শসা পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর এই যে এখন মিঠির জন্য লুচিটা গরম গরম ভেজে দিলাম। আর মা ওদিকে কেটে দিয়েছে আম, তো মুড়ির সাথে আম খাওয়া হবে। আর এদিকে এদিকে মিঠির লুচি ভাজা হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমি আর মা মিঠি তিনজনে মিলে, মানে চারজনে মিলে টিফিন করে নিয়েছিলাম। তারপর আমি বাকি রান্নাটা শেষ করলাম। অবশ্য হ্যাঁ, আমি এখনও অবধি টিফিন করিনি, এই যে ভাত হয়ে গেছে ততক্ষণে ভাতটাকে নামিয়ে নিয়ে তারপর টিফিন করেছি। তারপর এখন এসেছি ওই যে ঝিঙে বাটার জন্য যে ঝিঙে কেটে রাখলাম, সেই ঝিঙে বাটাটা বানাবো বলে। তো ঝিঙেগুলো ছোটো ছোটো করে কেটে তারপর কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। আর এই যে তেলের উপরে কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ কুচিটা ভেজে কিছু অল্প একটু ভেজে নিয়ে তারপর থেতো করে রাখা রসুনটাকে দিয়ে রসুনটাকে একটু ভেজে নিয়েছি। আর এই যে দেখুন চিংড়ি মাছগুলোকে একদম ছোটো ছোটো করে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন পেঁয়াজ রসুনের ওপরে চিংড়ি মাছটাকে দিয়ে এটাকেও এক মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছ ভাজতে তো এমনিতে বেশি সময় লাগে না, তাছাড়া এরপর ঝিঙে বাটাটা দেবো, এটা এমনিতে অনেকক্ষণ সময় ধরে এখন রান্না হবে। তো এই যে ঝিঙেটাকে আমি বেটে রেখেছিলাম, এখন কম আছে ঝিঙেটাকে এভাবে করে নাড়াচাড়া করতে করতে শুকনো শুকনো করে নিতে হবে। বেশি আঁচ বাড়িয়ে দিলে আবার ঝিঙের যে জলটা রয়েছে সেই জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ঝিঙের কাঁচা ভাবটা যাবে না। আর ঝিঙেটা যদি সেদ্ধ করে পেস্ট করে তারপর যদি এই রান্নাটা করা যায় তাহলে কিন্তু মানে আঁচ বাড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে নেওয়া যাবে। কিন্তু আমি যেহেতু কাঁচা ঝিঙেটা এভাবে করে রান্না করছি তাই অল্প আঁচে আস্তে ধীরে ঝিঙেটাকে কষিয়ে কষিয়ে রান্না করছি, তা নাহলে কিন্তু কাঁচা ভাব থেকে যাবে। তো আর এইসব রান্নাগুলো যে বললাম একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, কিন্তু আমাদের তো একটু ঝাল কম দিয়েছি, তাই আমার জন্য একটা গোটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম। এটা দিয়ে ভাত মেখে খেতে দারুণ লাগে। এর আগে একদিন বানিয়েছিলাম, সেদিন একটু ভয় ভয়ে বানিয়েছিলাম যে বানাচ্ছি কেমন হবে খেতে, তো সেদিনই সবার এত ভালো লেগেছে ভাবলাম যে আজকে আবার একটু বানাই। তো বেশ খানিকক্ষণ সময় নিয়ে কম আছে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কড়াইয়ে লেগে লেগে আসছে আসবে ঠিক সেই সময় করে আমি এখন নামিয়ে নিলাম একদম শুকনো শুকনো করে। দেখুন কতটা ছিল, রান্না করতে করতে কতটুকানি হয়ে গেছে।
আমাদের বাড়িতে তো সব রান্নাতে মিষ্টি দেওয়া হয়, তাই লাস্টের দিকে একটু চিনি দিলাম, তবে চিনিটা না দিলেও হয়।
তো চলুন রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, এখন গ্যাসটাকে পরিষ্কার করে নিই। আর ও কিন্তু আবারও একটু বেরিয়েছে, আজকে বাজারপত্র কিছু ছিল সেগুলো করেছে, তাছাড়াও আবারও কিছু কাজ ছিল, আবারও কিছু টুকটাক জিনিস আনারও ছিল, তাছাড়া কিছু কাজও আছে। তো আজকে আবারও বেরিয়েছে, ও এখনও কিন্তু আসেনি। তো আসুক, তারপর তো আবারও যাবো স্নান করতে। রান্নাঘরটা পরিষ্কার করে নিই আগে। আর হ্যাঁ, রান্না হয়ে গেছে বলতে কিন্তু এখনও কিন্তু একটা রান্না বাকি আছে, আমি যেটা ভুলেই গেছিলাম সেই রান্নাটা করতে, ভেন্ডি সেদ্ধ। আজকে ভেন্ডি সেদ্ধ হওয়ার কথা ছিল, ভেবেছিলাম একবার ভাবলাম যে রান্না করতে করতে ভেন্ডিটা বের করে রাখি, ভেন্ডি সেদ্ধ করতে হবে, কিন্তু ওই যে ভুলে গেছি আর রান্না করতে করতে মাথাতেই ছিল না। তো গ্যাস পরিষ্কার করার পর তারপরে যে আবার ভেন্ডি সেদ্ধটা করে নিলাম। আর ও কিন্তু এখনও বাজার থেকে আসেনি, তো এখন ভাবলাম যে ও আসুক, তারপর তো আমি স্নান করতে যাব, দরজা খুলতে যাব। মাকে বললাম তুমি স্নান করে নাও। তো ভাবলাম যে ততক্ষণে কালকের রান্নার জন্য মশলাটা বানিয়ে রাখি। চিকেন তো এনেছে, তো চিকেন রান্না মানে আদা রসুন তো লাগবেই, আদা কিছুটা বাটা আছে আর বাকি যেটুকু লাগবে কালকে বেটে নেব, কিন্তু রসুনটাকে আজকেই বেটে রেখে দিলাম। আর রসুনগুলো সকালে মা ছাড়িয়ে রেখে দিয়েছিল। আর এই যে ও এখন চলে এসছে, এই যে এই জিনিসগুলো আবার নিয়ে এসছে, মায়ের ওষুধ, পাউরুটি, আর সকালে তো ছোলা এনেছিল, বাদামটা আনা হয়নি, সকালবেলা যে খাওয়া হয় ছোলা আর বাদাম, তো বাদামটা আবার এনেছে, সিঙ্গাপুরি কলা, আর আমগুলো বেশ ভালো ছিল, সকালবেলা যে নিয়ে এলো, তাই বললো যে যে দোকান থেকে আম কিনেছি সেই দোকানটা এখনও বসে আছে, তো আম নিয়ে যাবো। তো মা বললো যে তাহলে নিয়ে আয়, তাই আরও আরও কিছুটা আম নিয়ে এসছে।
আর এই যে ও এখন এসে ওআরএস খাচ্ছে, তো আমি বললাম আমি বানিয়ে দিই, তো ও বললো হচ্ছে না আমি বানিয়ে নিচ্ছি। ও আসলে নিজের কাজটা যতটা পারে নিজে করারই চেষ্টা করে, তো সেটা একটা ভালো। আর এই যে ভাবলাম যে কাজ শেষ হয়েছে, কিন্তু কাজ কি আর শেষ হওয়ার? এই যে এখন এই তরমুজটা আছে, তরমুজটা কেটে সবাই মিলে খেয়ে তারপর যাবো স্নান করতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।